বয়সের বাধাকে তুড়ি মেরে উড়িয়ে প্রায় চল্লিশ বছর বয়সে শীর্ষ পর্যায়ের ফুটবলে যা যা করে চলেছেন সেটা স্রেফ অবিশ্বাস্য বললে কমই বলা হবে। ক্রিস্টিয়ানো ronaldo যেন ক্যারিয়ারের সায়াহ্নে এসে আরও বেশি নিজেকে প্রমাণের তাগিদ অনুভব করছেন। ক্লাবের পাশাপাশি জাতীয় দলে অধিনায়কত্ব করার পাশাপাশি দলের সবচেয়ে বড় তারকাও তিনি। আপাতত তাই অবসর নিয়ে চিন্তা করতে চান না ছেলেদের ফুটবলের ইতিহাসের সর্বোচ্চ goal স্কোরার ronaldo, বরং যতদিন সম্ভব খেলা চালিয়ে যেতে চান মনে আনন্দ নিয়ে। দুই হাজার বাইশ বিশ্বকাপ ও ইউরো দুই হাজার চব্বিশ খারাপ যাওয়ায় অনেকেই পর্তুগাল দলে রোনালদোর শেষের শুরু দেখতে পাচ্ছিলেন। তবে তার হার না মানা সাবেক রিয়াল মাদ্রিদ ফরোয়ার্ড জাতীয় দলের জার্সিতে সাম্প্রতিক সময়ে আছেন দারুণ ছন্দে। গত সেপ্টেম্বর থেকে উয়েফা নেশনস লিগে পাঁচ ম্যাচে করেছেন পাঁচ গোল, যার মধ্যে দুটি এসেছে শুক্রবার রাতে পোল্যান্ডের বিপক্ষে। ম্যাচে ronaldo দ্বিতীয় গোলটি করেছেন দারুণ এক বাইসাইকেল কিক থেকে, যা বলে দেয় এই বয়সেও তিনি কতটা ফিট আছেন। ওই গোলের পর পিঠে হাত দিয়ে বুড়ো মানুষদের মতো হাঁটার ভঙ্গি করে মজাও করেছেন ronaldo. আর ম্যাচ শেষে অবসর নিয়ে দিয়েছেন সোজা সাপটা উত্তর, আমি শুধু খেলাটা উপভোগ করে যেতে চাই, অবসর নিয়ে চিন্তা এটা হবে এক বা দুই বছর পর, আমি জানি না। যতক্ষণ পর্যন্ত আমি উজ্জীবিত থাকি ততক্ষণ পর্যন্ত আমি আসলে উপভোগ করতে চাই নিজের খেলাটা। যেদিন আমি এটা অনুভব করব না সেদিন বিদায় বলে দেব। উনচল্লিশ বছর বয়সী ronaldo পোল্যান্ডের বিপক্ষে প্রথম গোলটি করেন পানেনকা পেনাল্টি থেকে। দ্বিতীয় গোলটি ছিল তার আন্তর্জাতিক ক্যারিয়ারের একশো পঁয়ত্রিশ গোল। জাতীয় দলের হয়ে এক ম্যাচে জোড়া গোল করার হিসেবে ronaldo এখন সবচেয়ে বয়স্ক ফুটবলার। এই ম্যাচে নেতাকে নিয়ে একটি গোলও করান তিনি, যেখানে তার দল জেতে পাঁচ এক গোলে। পেশাদার ফুটবলে রোনালদোর ক্যারিয়ারের গোল এখন নয়শো দশ। ইতিহাসে সর্বোচ্চ গোল স্কোরারের সামনে এখন এক হাজার গোল করার হাতছানি। যেভাবে ছুটছেন তাতে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত খেলা চালিয়ে গেলে এই লক্ষ্য অর্জন একেবারে অসম্ভব হবে না তার জন্য। তবে ronaldo এসব নিয়ে খুব একটা চিন্তা করার পক্ষে নয়। সত্যি বলতে আমি এক হাজার ক্যারিয়ার গোলের রেকর্ড নিয়ে একেবারেই চিন্তা করি না। অবশ্যই আপনি ইতিহাস গড়তে চাইবেন, তবে এই মুহূর্তে আমি রেকর্ড গড়ার দিকে মনোযোগ দিচ্ছি না।